হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি আজকে হচ্ছে মানে হাসেঁর বাচ্চা দ্রুত কেমনে বড় হয় সেটার জন্য নিয়ে আসছি। হাসেঁর বাচ্চা দ্রুত বড় করতে হলে আপনার প্রথমত করতে হবে হচ্ছে আপনার হাসেঁর বাচ্চাকে প্রচুর পরিমাণ দানাদার খাবার এবং কি ব্রয়লার চাটার খাওয়াইতে হবে, যাতে তাড়াতাড়ি বড় হয়। এবং দানাগুলা অবশ্যই অবশ্যই ছোট পরিমাণে দিতে হবে। দেখেন, আর আমি প্রথমত একটু খাবারটা এভাবেই দিচ্ছি, তারপর পানি দিব। আর হাসেঁর বাচ্চাকে বড় করতে হলে অন্তত 2 ঘন্টা পর পর হাসেঁর বাচ্চাকে খাবার দিতে হবে। আর হাসেঁর বাচ্চার জন্য আলাদা পানি দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যাতে হাসেঁর বাচ্চার নাভি না ভিজে। 40 দিন পর্যন্ত হাসেঁর বাচ্চার যাতে নাভি না ভিজে ওটা দিয়ে খেয়াল রাখতে হবে। এই দেখেন, পানি দেওয়ার পরে তারা কিভাবে এত দ্রুত পরিমাণে খায় ফেলবে। আমি একটু আগে আসলে একটু শুকনাভাবে দিই, দেওয়ার পরে শুকনাটা দেওয়ার পরে শুকনাটা খায়, খাওয়ার পরে আমি একটু পানি দিই। আর একটা জিনিস খেয়াল করছেন আপনারা, দেখেন এই যে আমার একটা হাঁস ছিল, আপনি দেখছেন যেটা অনেক মানে মৃত্যু শয্যায় ছিল, একদম মানে ঘুরানো রোগ ছিল। আসলে এটা নিউমোনিয়া থেকে, ঠান্ডা থেকে হয়েছিল। আর দেখেন এটাকে আমি অনেক যত্ন নিয়েছি, সিরিজ দিয়া পানি খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি গোলায়া, তারপরে হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, আর মুখে তুলে তুলে খাওয়াইছি। যার জন্য আসলে মুখে যে তুলে খাওয়াইছি এটার ভিডিও করা হয় নাই। পরবর্তীতে যদি কোনো হাসেঁর বাচ্চা এমন হয় তাহলে আমি অবশ্যই অবশ্যই দিব। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, যাতে আমি আরও আপনাদের জন্য বেশি বেশি করে এরকম ভিডিও শিক্ষামূলক বা উপকারমূলক, যাতে আপনারা উপকার পান সেরকম ভিডিও যাতে দিতে পারি। দেখেন, প্রথমত আমি শুকনা দিয়েছিলাম, এখন আমি একটু ভিজাই দিছি, ভিজাই দেওয়ার পরে খাচ্ছে। আর এই দেখেন যে বাচ্চাটা আসলে অসুস্থ ছিল, যতনে রতন মিলে আমরা যে আসলে আমি ভাবছিলাম হয়তো বা মারা যাবে, কিন্তু না, আমি অনেক মন খারাপ ছিল, আমি ওটাকে অনেক যত্ন করছি, মুখে তুলে খাওয়াইছি। তারপরে একদম ছোট ছিল তো, তো ওইটারে কীভাবে পানি খাওয়ানো যায়, সিরিজ আছে যে আমাদের সিরিজ সুই ইঞ্জেকশন দেওয়ার, ওটা দিয়া পানি দিয়ে আমি খাওয়াইছি, স্যালাইন পানি খাওয়াইছি। তারপরে আমি নাফা, আসলে ওদের জ্বর হয়, ওরা অনেক কাঁপে, ভুলক্রমে ওদের আসলে ঠান্ডা লাগানো যাবে না। দেখেন আমি যে কাঠ রাইখে এখানে সালা দিই বা অন্য অন্য কাপড় দিয়ে রাখি, যাতে ওরা মোটামুটি এটার উপরে এটা বসতে পারে, তার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।